আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? M R tractor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা আবার শুরু করছি। আপনারা অনেকেই আমাকে ফোন দিয়েছিলেন, অনেকজন কিন্তু আমাকে ফোন দিয়েছিলেন যে ভাইয়া টলি আছে নাকি, পুরাতন টলি আছে নাকি অল্প টাকার ভিতর। তো যারা ফোন দিয়েছিলেন বা যাদের টলি প্রয়োজন, ডাবল চাকার টলি হাইড্রোলিক, এটা বিক্রি করা হবে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এটা দেখেন ফুল ফ্রেশ আছে, শুধু নিয়ে টিয়ে চালাতে পারবেন, মানে নিয়ে টিয়ে আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা বড় গাড়ি চালান তাদের জন্য ছোট গাড়িতে এগুলা বড় টলি লোড টানতে পারে না। তারপর ছোট টলি দিয়েও কিন্তু আপনার ছোট গাড়ি দিয়েও চালাতে পারবেন, সমস্যা নেই। তো এটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর যারা গাড়ি বিক্রি বা টলি রোটার কাল্টে এগুলো বিক্রি করা করবার জন্য চাচ্ছেন তারা অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। আর মাহাজনের নাম্বার এটা দেওয়া আছে এই পাশে, সুজন ভাই, মাহাজন সুজন ভাই, সুজন ভাইয়ের সঙ্গে টয়লেটে নিতে হলে যোগাযোগ করবেন। আর এটার ঠিকানা হচ্ছে মহেশপুর ঝিনাইদহ, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। হালকা কিছু দামাদামি করতে পারবেন। এক লক্ষ সত্তর হাজার টাকা দামাদামি করার অপশন আছে। আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে আরো টলি আছে, এটা বাদে আরো টলি আছে, রোটার আছে, ট্রাক্টর আছে। আপনারা চাইলে মাহিন্দ্রা ট্রাক্টর অথবা সোনালিকা ট্রাক্টর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখেন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিনবেন, সমস্যা নেই।